আপনার রিয়েল এস্টেট বিজনেস কি দিন দিন বড় হচ্ছে, কিন্তু ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, ফলো আপ এবং অ্যাপয়েন্টমেন্ট সেট আপ নিয়ে হিমশিম খাচ্ছেন? আপনার ক্লায়েন্টের ফলো আপ মিস হচ্ছে অথবা রেসপন্স করতে দেরি হয়ে যাচ্ছে, এভাবে কিন্তু ক্লায়েন্ট হারানোর ঝুঁকি রয়েছে। নতুন ক্লায়েন্ট পাওয়া যতটা গুরুত্বপূর্ণ, তাদেরকে ধরে রাখা আরও বেশি চ্যালেঞ্জিং। তাই এই সকল সমস্যার সহজ সমাধান হতে পারে Loom CRM. Loom CRM সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার ব্যবসায় লিড ম্যানেজমেন্ট, ডিজিটাল অটোমেশন এবং মার্কেটিং অটোমেশন খুব সহজেই করতে পারবেন, যার মাধ্যমে আপনার রিয়েল এস্টেট বিজনেসকে আরও সহজ এবং লাভজনক করে তুলতে পারবেন। তাছাড়াও Loom CRM মাধ্যমে আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক, এমনকি গুগল অ্যাডসের মাধ্যমেও স্বয়ংক্রিয়ভাবে লিড সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও Loom CRM মাধ্যমে আপনি খুব সহজেই সম্ভাব্য ক্লায়েন্টদের তথ্য সংগ্রহ করতে পারবেন। Loom CRM মাধ্যমে আপনি খুব সহজেই আকর্ষণীয় এবং কনভার্সন ফোকাসড ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন, যা আপনাকে আরও নতুন ক্লায়েন্ট এনে দিবে। Loom CRM কেন বেছে নেবেন? কেননা এতে রয়েছে অল ইন ওয়ান মার্কেটিং ও CRM solution, lead management এবং follow up automation, custom website এবং ল্যান্ডিং পেজ তৈরি, রিভিউ ম্যানেজমেন্ট এবং সোশ্যাল মিডিয়া অটোমেশন, সম্পূর্ণ রিপোর্টিং এবং অ্যানালিটিক্স সিস্টেম। তাছাড়াও প্রতিটি ক্লায়েন্টের জন্য পার্সোনালাইজড ফলো আপ সিস্টেম পাবেন। ক্যালেন্ডার ইন্টিগ্রেশনের মাধ্যমে ক্লায়েন্ট নিজের সুবিধার মতো অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে। লাইভ ড্যাশবোর্ড থেকে রিয়েল টাইমে দেখতে পারবেন কত লিড এসেছে, কতজনকে ফলো আপ করা হয়েছে, কোন সোর্স থেকে বেশি লিড এসেছে। আপনার বিক্রয় অগ্রগতি, টার্গেট এবং সেলস রিপোর্ট বিশ্লেষণ করে আরও ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, টিকটকের জন্য অটোমেটেড পোস্ট তৈরি করে শিডিউল করা যাবে। নতুন অফার, ফলো আপ রিমাইন্ডার বা ক্লায়েন্টের এঙ্গেজমেন্টের জন্য অটো পোস্ট সেট করা যাবে। এক জায়গা থেকে সকল কমেন্ট ও ইনবক্স মেসেজ ম্যানেজ করা যাবে খুব সহজেই। অটোমেটেড ইমেল মার্কেটিং, নতুন ক্লায়েন্টকে welcome জানানো থেকে শুরু করে পর্যায়ক্রমে ফলো আপ ইমেল পাঠাতে পারবেন খুব সহজে। বারবার টাইপ করা ছাড়াই প্রস্তুতকৃত ইমেল টেমপ্লেট ব্যবহার করতে পারবেন প্রিসেট ইমেল টেমপ্লেট থেকে। অটোমেটেড ইমেল রিমাইন্ডার পাঠিয়ে ক্লায়েন্টদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড মিটিং রিমাইন্ডার্স, নির্দিষ্ট তারিখের আগে ক্লায়েন্টদের মিটিং বা সেশন রিমাইন্ডার পাঠাতে পারবেন। Invoice, order confirmation, payment receipt সব কিছু অটোমেটেড পাঠাতে পারবেন ট্রানজ্যাকশনাল ইমেলসের মাধ্যমে। আপনার রিয়েল এস্টেট বিজনেসে ক্লায়েন্ট ম্যানেজমেন্টের জন্য Loom CRM হতে পারে আপনার জন্য বেস্ট। এই ভিডিওতে Loom CRM এর বেশ কিছু ফিচার দেখানো হয়েছে এবং আরও অ্যাডভান্স ফিচার সম্পর্কে জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।